নমস্কার, সবাইকে স্বাগত পুষ্পিতা অফিসিয়ালের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা রান্না করব লেবু পাতা দিয়ে ডিমের কারি, সঙ্গে কুমড়ো ফুলের বড়া। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এই যে দেখো, ডিমের কারির জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এই যে দেখো, এখন ডিমগুলো ছুলে নিব।
এখন সব এক একে সব মশলাগুলো বেটে নিব। জিরে বাটছি,
দেখো, আজকে আমরা রান্না করব গ্যাসে। আমাদের উনুনটা আজকে বাইরে ছিল, তাই বৃষ্টিতে ভিজে গেছে, তাই আজকে গ্যাসে রান্না করব। তো সব কিছু নিয়ে আমরা রেডি করে বসে পড়েছি, এখন রান্নাটা শুরু হবে। তো বৌদিরা রান্না শুরু করে দাও।
হ্যাঁ,
দেখো ডিমগুলোতে নুন হলুদ মাখিয়ে নেবে, হাতে মাখিয়ে।
গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে সব মশলাগুলো দিয়ে দিব। এই দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এক একে সব মশলাগুলো দিয়ে দিব। জিরে বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, অল্প কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, এখানে একটু বাদাম বাটা আর চাল মগজ বাটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা এখন আস্তে আস্তে একটু কষিয়ে নিব, সাথে একটু জলও দিয়ে দিয়েছি।
বৌদি, মশলা কষানো হয়ে গেছে?
এই যে হয়ে গেছে, আস্তে আস্তে তেল ছাড়ছে।
হ্যাঁ, ভালোই তো লাগছে, কালারটা দারুণ আসছে।
আর অল্প একটু হলেই হয়ে যাবে। এ দেখো এখন ডিমগুলোর মধ্যে দিয়ে দিব, তোমরা চাইলে পরেও দিতে পারো। মশলাটার সাথে একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে।
মশলাটার সঙ্গে ডিমগুলো ভালো করে একটু মিশিয়ে তারপরে জল দিয়ে দিব।
কালারটা তো হেভি হয়েছে, আমার তো ইচ্ছে করছে বৌদি এভাবেই খেয়ে নেই, ঝোল টোল দিতে হবে না।
ঠিক আছে, রেখে দিব তোমার জন্য।
আমার তো কষা কষাই ভালো লাগে। কে কে আমার মতো এভাবে ডিম কষা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিয়েছি, এখন 5 মিনিট এভাবে ভালো করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নেবে, তাই তো?
ঝোলটা হয়ে গেছে, এখন ওই যে গরম মশলা আর লেবু পাতা দিয়ে নামিয়ে নিব।
তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো লেবু পাতা দিয়ে ডিমের কারি। রেসিপিটা কিন্তু একদম সহজ, খুব ঘরোয়া উপায়ে।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের লেবু পাতা দিয়ে ডিমের কারি।
এখন কি করবে?
এখন করব কুমড়ো ফুলের বড়া।
তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন কুমড়ো ফুলের বড়া করব, তাই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরমও হয়ে গেছিলো। চালের গুঁড়ো করেছিলাম, ওটার মধ্যে ফুলগুলো দিয়ে ডুবিয়ে দিয়ে দিলাম।
তো তৈরি হয়ে গেছে আমাদের লেবু পাতা দিয়ে ডিমের কারি আর সাথে কুমড়ো ফুলের বড়া। তো এইদিকে ভাত হচ্ছে, ভাত হওয়ার পর আমরা খাবো। তাহলে ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আজকের জন্য টাটা।
কেমন হয়েছে গো? তুতু কেমন হয়েছে? টুকাই।